ভালো বলে বিক্রি করছেন, তো অবশ্যই ভালো রাখতে হবে, করতে হবে। এই দেখেন ক্যাপসুল আর চামড়া জুতা আহিয়া, হ্যাঁ এই যে আহিয়া, হুম এই যে আহিয়া। এটাও কি চামড়া?
হ্যাঁ, চামড়া, ফুল চামড়া, ফুল চামড়া।
এটাও চামড়া, ফুল চামড়া।
হুম,
এটাও চামড়া, এটাও চামড়া, এটাও চামড়া। আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত কইলাম কষ্ট করে?
এটা আমরা রাখা যাবো দুশো পঁচাত্তর টাকা, তেত্রিশশো টাকা রাখা যাবো। ক্যারেপ, ক্যারেপ।
তেত্রিশশো টাকা ক্যাপসুল। এটা সুন্দর না? এটা অনেক সুন্দর জুতাটা দেখেন, অনেক সুন্দর। এই দেখেন এখানে সাইড সেলাই করা আছে, এটা দেখেন অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর। এই দেখেন, দেখেন কি সুন্দর জুতাটা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা, ভৈরব বাজার। আপনাদেরকে আজকে এই ভিডিওতে আমরা দেখাবো আহিয়া সুজ নামের একটি বিখ্যাত দোকান। উনি ওনার নিজস্ব প্রোডাক্ট বিক্রি করেন। এর বিষয়টা হচ্ছে ভৈরব হচ্ছে সারা বাংলাদেশে ব্যবসার জন্য একটি প্রসিদ্ধ এলাকা। এখানে ব্যাংক, হোটেল, তারপর রেস্টুরেন্ট সব কিছু অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে। অথবা ভৈরবে বিভিন্ন ব্যবসার জন্য ভৈরব বিখ্যাত, সারা বাংলাদেশে বিখ্যাত। আপনারা যারা ভৈরব আসতে চান সেক্ষেত্রে আপনারা যদি ঢাকা থেকে আসেন আপনার ট্রেনে বাসে আসতে পারবেন। ঢাকা থেকে আসলে ট্রেনে বাসে আসবেন। ট্রেনে আসলে বিশ থেকে ত্রিশ টাকা নেবে বশীর প্লাজা মার্কেট। জুতা বিক্রি বলবেন যে বশির মার্কেটে যাবো বা বশির প্লাজাতে যাবো, অথবা আহিয়া সুজের যে নাম্বারটা থাকবে ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে বলবেন যে ভাই আমি রেল স্টেশনে আসছি অথবা বাস স্টেশন স্ট্যান্ডে আসছি, আমি কীভাবে আসবো আপনার দোকানে। আপনার শুধু একটু ইয়া করবেন, বাকিটা উনি আপনাকে যেভাবে পারেন উনি ওনাকে আপনাকে নিয়ে আসবে। আর এখানে অনেক দোকান আছে, অনেক দোকান আছে। আপনার এখানে যে আমরা যে জুতার দোকানটি দেখাচ্ছি আহিয়া সুজ, এখানে উনি গ্যারান্টি সহ জুতা বিক্রি করেন, তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন। প্রত্যেকটি জুতা দেখেন কত সুন্দর। এখানে দেখেন এটা টু পার্টের শোল, এখানে উপরের যে একটা কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর, চমৎকার একটা মিল দেখেন জুতাটার মধ্যে। এই জুতাটা যখন একজন মানুষের পায়ে দিবে তখন এই জুতাটার যে একটা যে একটা রূপ সেটা ফুটে উঠবে। এই দেখেন এখানে দেখেন কালোর মধ্যে কালো কাজ করা হয়েছে, দেখেন মানে একটার সাথে একটা মানে অন্যরকম মিল। ভাই আমি আমরা সব জুতা ইয়া করে ফেলতেছি। এই দেখেন এটা উঁচু হিলের মধ্যে জুতা, এটা টু পার্টের শোল, এখানে একটা কালার করা হয়েছে, এখানে একটা কালার, উপরে কাজটা দেখেন এখানে কালার হবে দুইটা, এটা হবে ব্ল্যাক, এটা হবে কফি বা chocolate colour, chocolate maroon colour, maroon chocolate না, এটা মেরুন চকলেট। তোমার হাতে একটা, হ্যাঁ এই দেখেন চমৎকার বোস্টন, এটা না পিউ, পিউ বলে না, পিউ জুতা।
জি, পিও পিও।
আচ্ছা এখানে আমরা জি ও এটা দেখেন, এটার এটার যে শোলের যে সাইডটা দেখেন কি চমৎকার,
বললে দেখাও,
এটা পাতলা একদম ফ্ল্যাট স্লিপার জুতা। এটা কালার হবে কটা রোহন ভাই?
দুইটা কালার, ব্ল্যাক।
দুইটা কালার, ব্ল্যাক এবং কফি চকলেট। আচ্ছা, এখানে দুইটা কালার আছে, পাশাপাশি কাছাকাছির মধ্যে ডিজাইনটা, এখানে অনেকগুলা ডিজাইন আছে, এই সবগুলা কাছাকাছির মধ্যে। এগুলি কেমন প্রাইস?
এটা প্রাইস এই দুশো দুশো দশ টাকা।
দুশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে দেখেন অনেকগুলো আছে ডিজাইন, একটু হয়তো ডিজাইনের মধ্যে একটু উনিশ বিশের মধ্যে অনেক অনেক ডিজাইন আছে এখানে। এটা সুন্দর না? এটা অনেক সুন্দর জুতাটা দেখেন, অনেক সুন্দর।
কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি
হুম, অনেক সুন্দর।
হ্যাঁ, মালগুলো খুব সুন্দর
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এবং ফুল গ্যারান্টি ভাই।
পছন্দ হওয়ার মতো জুতা। মহিলা কাস্টমার আইলে এমনি যে আসে না পায়ে দিবে, এরকম কাস্টমার পাগল হয়ে যাবো, কোনটা থেকে কোনটা নেবো। অনেক সুন্দর জুতাগুলো। আমরা আছি আহিয়া সুজে, আপনাদেরকে দেখাচ্ছি ওনার তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা। একটু ভিতর দিও, হ্যাঁ, তিন মাসের গ্যারান্টিযুক্ত জুতা। এটা টু পার্টে সোল, এটা নিচে একটা কালার করা হয়েছে, তারপর মধ্যে একটা কালার, উপরে আর একটা কালার। আচ্ছা, আর এই যে আপার, আপার মধ্যে দেখেন এগুলি পাথর বসানো, অনেক সুন্দর ডিজাইনটা। আর বেল্টের জুতা, বেল্টের জুতা কালার হবে দুইটা, একটা মিষ্টি গোলাপি, একটা কালো। হুম, এটা যারা একটু একটু বয়স্ক মানুষ, হ্যাঁ হ্যাঁ যারা বয়স্ক মানুষ, একদম পাতলা জুতাটা, এটা বিশ গ্রাম হবে না, পনেরো থেকে বিশ গ্রাম হবে এই একটা একটা এক পাটির জুতার ওজন।
হ্যাঁ, ডায়াবেটিস
দুইটা কালার না? দুইটা কালার। শোলটা ভালো দিচ্ছেন তো? ভালো শোল তো না?
হ্যাঁ হ্যাঁ,
ভালো শোল, ভালো শোল। দেখেন কি সুন্দর জুতাটা। একটু ধরো তো বাবা, একটা একটা ধরো, একটা ধরো। হ্যাঁ, এই দেখেন এখানে সাইড সেলাই করা আছে। এটা দেখেন অনেক সুন্দর জুতাটা, অনেক সুন্দর। এই দেখেন, দেখেন কি সুন্দর জুতাটা। এই দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন গর্জিয়াস, মানে গর্জিয়াসের কোনো শেষ নাই। এটা কালোটা না? জি, হুম, প্রত্যেকটি জুতা সুন্দর, প্রত্যেকটি জুতা সুন্দর। আপনারা দেখেন প্রত্যেকটি জুতা পছন্দ করার মতো জুতা। এই দেখেন, আর ডিজাইনের সাথে ডিজাইন, ডিজাইনের সাথে ডিজাইন, প্রত্যেকটি।
এগুলো আমি প্রতিদিন বিক্রি করি, প্রতিদিন বিক্রি করি, প্রতিদিন প্রতি আমার দোকানের প্রতিটা মাল ভাই বিক্রি করি প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ, মারলে ভাই কোনো ক্লেম নেই।
জি, জুতার যে ফিনিশিং দেখেন, শোল্ডার যে ফিনিশিং বা কালার যে ফিনিশিং করা হয়েছে, এটা অনেক সুন্দর একটা ফিনিশিং। এটাতে দুইটা কালার পাবেন। এখানে হরেক রকমের ডিজাইন। আপনারা একবার আসেন, ভৈরব একবার আসেন, আমরা আহিয়া সুজের যে ঠিকানাটা দিয়ে রাখবো, আপনারা আসবেন, আসলে বুঝতে পারবেন যে ভৈরবের আসলে অনেকেই ভুল ধারণা থাকে যে ভৈরব আসলে আমি কিভাবে জুতা নিব, নিতে পারবো কিনা। এখান থেকে কুরিয়ার বলেন, সব কিছু, মানে ট্রান্সপোর্ট বলেন, বাসের সার্ভিস বলেন, সারা বাংলাদেশের সাথে যোগাযোগ আছে ভৈরবের। সুন্দর, হুম, অনেক সুন্দর। এ হচ্ছে আমাদের রুমান ভাই, ওনার যে দোকান আহিয়া সুজ, এবং গ্যারান্টি দিয়ে জুতা বিক্রি করছেন, গ্যারান্টি সহকারে প্রত্যেকটি জুতা বিক্রি করছেন। যারা আপনারা নেবেন, আপনারা ভিডিও স্ক্রিনের যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে কথা বলবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা আবার দেখতে পারবেন।
দেখো ভাই, এটা দেখো, দুশো ষোলো, এটা দেখো, এটা দেখো,
দেখেন কি সুন্দর,
দুশো ষোলো টাকা। কমে লাগবো।
ওনার গ্যারান্টি, গ্যারান্টি হলো জুতা। এই দেখেন, হুম,
ভালো বলে,
অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা,
খুব সুন্দর মাল,
হুম, শোলটা ব্যতিক্রম হয়ে গেল না একদম,
খুব সুন্দর মাল।
অনেক সুন্দর। কালার দুইটা, কালার দুইটা।
হ্যাঁ, দুটো টাকা।
জি, আচ্ছা, আমরা কি চামড়া দেখবো?
হ্যাঁ, দেখেন দেখেন ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি আহিয়া সুজ। আমাদের এখনকার যে আইটেম আমরা যেগুলি দেখবো সেটা হচ্ছে চামড়ার জুতা।
হ্যাঁ, চামড়া, হ্যাঁ, এবং ক্যারেপ।
চামড়ার জুতা, নিজস্ব ব্র্যান্ড চামড়ার জুতা। হ্যাঁ, দেখেন, এই ব্যতিক্রম বিষয় হচ্ছে যেহেতু উনি ভালো বলে বিক্রি করছেন, তো অবশ্যই ভালো রাখতে হবে, করতে হবে। এই দেখেন ক্যাপসুল আর চামড়ার জুতা আহিয়া। হ্যাঁ, এই যে আহিয়া, হুম, এই যে আহিয়া। এটাও কি চামড়া?
হ্যাঁ, চামড়া, ফুল চামড়া, ফুল চামড়া।
এটাও চামড়া, ফুল চামড়া।
হুম, হ্যাঁ,
এটাও চামড়া, এটাও চামড়া, এটাও চামড়া। আচ্ছা, এটা আপনার প্রাইসটা কত কইলাম কষ্ট করে?
এটা আমরা রাখা যাবো দুশো পঁচাত্তর টাকা, তেত্রিশশো টাকা রাখা যাবো। ক্যারেপ, ক্যারেপ।
তেত্রিশশো টাকা ক্যাপসুল দিকে না, তেত্রিশশো।
হুম,
আচ্ছা, তেত্রিশশো টাকা ডজন না? তেত্রিশশো ডজন, ওকে। আর এটা কত পড়বে?
এটা পড়বে আপনার দুশো পঁচিশ টাকা,
দুশো পঁচিশ। দুশো পঁচিশ কত পড়ে?
সাতাশশো টাকা।
সাতাইশশো। ওইটা ক্যাপসুল হিসাবে একটু দাম বেশি, আর এটা ক্যাপসুলটা দেওয়া হয়েছে না এই জন্য না।
জি জি।
আচ্ছা,
আর এগুলো পড়বে আপনার দুশো টাকা।
দুইশো টাকা, এগুলি পড়বে দুইশো টাকা।
ক্র্যাপসোলের মধ্যে আর কি আছে আইটেম?
হ্যাঁ, কেরোসিন আরও আসতেছে আপনার হ্যাঁ তেত্রিশ টাকা।
এটা আছে না? এটাকে তেত্রিশশো, তেত্রিশশো ক্র্যাপসোল দিছে আপনার এই জুতাটা।
এক বছর ভাই বা কিছু হবে না,
হ্যাঁ, এক বছর আপনি কিছু করতে পারবেন না। এক বছরও যদি কিছু করতে পারেন আপনি হয়তো টাইনা ছিটতে হইব, এছাড়াও পাই টাইনা ছিটতে হইবে।
সব নিত্য নতুন ডিজাইন ভাই।
হুম, এই জুতাগুলো দেখেন, এই জুতাগুলো পরে দেখাবো। দেখেন এগুলো সাতাইশশো ডজন, সাতাইশশো টাকা ডজন।
এটা সাতাশশো টাকা। হ্যাঁ,
এই যে
এটা দিয়ে দাও। আচ্ছা করো করো।
এই ব্যথা পেও না, ব্যথা পেও না। এই দেখেন কত জুতা, দেখেন অনেক জুতা। এটি দেখবো একটু,
হ্যাঁ দেখেন,
এগুলো হল কোলাপুরি জুতা।
হ্যাঁ এটা এটা আহিয়াই,
আপনি দেখেন এখানে সব আহিয়া, এই দেখেন আহিয়া, সব জুতা আহিয়া। নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ডিজাইন, নিজস্ব পছন্দ, নিজস্ব আঠা, সবকিছু ওনার নিজের তত্ত্বাবধানে সবকিছু হয়। আচ্ছা, এগুলি কেমন পরে মোটামুটি?
এটা আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশো পঞ্চাশ, মানে যাই নিক না, আঠাইশো পঞ্চাশ
হ্যাঁ হ্যালো,
যাই নেন, আঠাইশো পঞ্চাশ, আঠাইশো পঞ্চাশ টাকা। দেখেন আমি একটা জুতা দেখাই, এই দেখেন,
কোন জায়গা?
দেখেন আঠাইশো পঞ্চাশ টাকা পড়বে ডজন, ডজন, হ্যাঁ আঠাইশো পঞ্চাশ টাকা।
উপায় হ্যাঁ ভাই, খুব সুন্দর একটা মাল ভাই।
হুম, কত পড়বে এটা? এটা ডজনটা দুশো দশ টাকা জোড়া, দুশো দশ টাকা জোড়া।
এটা আপনার দুশো দশ টাকা। জি জি,
আচ্ছা, ওনার কাছ থেকে যদি আপনারা যদি যে কোনো কোয়ান্টিটি, যে কোনো মানে পরিমাণ আমি বলি না, আপনি যদি চান যে একটা মেমোতে আপনি পাঁচ দশ লাখ টাকা মাল নেবেন, সেটাও সম্ভব। ওনার কাছে হিউজ কোয়ান্টিটির জুতা আছে। আমরা এই জুতাগুলো দেখলাম, এতক্ষণ আপনাদেরকে দেখালাম। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে তথ্য দিতে। আপনাদের কাছে আমরা জুতা দেখালাম, পাশাপাশি একটা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে আপনারা কথা বলবেন। কথা বললে রোমন ভাই আপনাদেরকে আবার প্রত্যেকটি জুতা নতুন করে দেখাবে। আমি যেরকম করে দেখেছি, চেষ্টা করবে এর চেয়েও যত্ন করে দেখাতে। তা আপনারা এখান থেকে জুতা নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন। সুন্দর জুতা, কোয়ালিটি জুতা, তিন মাসের গ্যারান্টি পাচ্ছেন। এবং প্রত্যেকটি জুতার যে সৌন্দর্য, হ্যাঁ এখানে পাম্পি আছে, হ্যাঁ প্রত্যেকটি জুতার যে সৌন্দর্য সে সব কিছুই আপনারা নিজে নিশ্চয়ই বুঝতে পারছেন।
পাম্পে আছে ভাই।
তা আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি রোমান ভাইয়ের জুতোগুলো দেখাতে। আপনারা ফোন করবেন রোমান ভাইয়ের কাছে, এবং উনি যে দামটা বলছেন এটা ফিক্সড প্রাইস, এই কারণে ওনার মালের গ্যারান্টি আছে। আপনাকে তিন মাসের গ্যারান্টি দিচ্ছে, আপনিও তিন মাসের গ্যারান্টি দিয়ে জুতাটা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। রোমান ভাই আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ভাই, আপনার তো
আর যারাই আপনাকে ফোন করবে, যারাই ফোন করুক, হ্যাঁ যতটুকু জুতা নেওয়ার জন্য ফোন করুক, চেষ্টা করবেন যে এই কাস্টমারটা যাতে আপনারই হয়ে যায়, হ্যাঁ আপনারই হয়ে যায়।
জি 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 না, আমাকে তো যে একবার নিতেছে সে আর এই যতদিন দোকান চালতে আছে সে বারবার আমার দোকানে আসতেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা একবার আসুন, একবার আসুন, একবারের জন্য দাওয়াত দিচ্ছি, দুইবার না আসলে চলবে, একবার আসেন, একবার এসে আপনারা দেখে যান, দেখে এসে আপনার বাকি সিদ্ধান্তটা আপনারা নিতে পারবেন, সহজে নিতে পারবেন। দেখেন কত সুন্দর জুতা, এই যে পিউসুলের। হ্যাঁ, এই জুতা জুতাগুলো কিন্তু আপনারা দেখছেন যে অনেক বড় জুতা, কিন্তু পাতলা জুতাগুলো, অনেক হালকা, অনেক হালকা। হুম, এই শোলটা, শোলটা দেখেন, শোলটা সুন্দর, শোলটা সুন্দর, দেখেন কি সুন্দর শোলটা। দুইটা কালার না, দুইটা কালার, অনেক সুন্দর।
জি, দুটা গেল।
এই যে সুন্দর, হ্যাঁ
মহিলা না,
হুম ঠিক আছে। এ দেখেন কি সুন্দর জুতাগুলো দেখেন। ওকে, আচ্ছা রোমন ভাই, দোয়া করেন আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করেন। আপনারা আসবেন, আসার দাওয়াত রইল। যারা না আসতে চান বা না আসতে পারবেন তাদের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বারটা থাকবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, রোমন ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন এবং ভালোভাবে ব্যবসা করেন, সেই প্রত্যাশা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। রোমন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।